সারা বছরে কিন্তু আমরা কম বেশি সবাই সবজি খেয়ে থাকি, কিন্তু শীতকালীন সবজির মতন কিন্তু এত মজা হচ্ছে আমরা পাই না। তো আল্লাহ মনে হয় বিশেষ করে একটু স্বাদটা মনে হয় বেশি দিয়ে রাখছে শীতকালীন সবজির ভিতরে। যাই হোক, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা কিন্তু দুপুরের হচ্ছে রান্না থেকে আর কি শুরু করলাম। তো রুই মাছ দিয়ে হচ্ছে শীতকালীন কয়েক ধরনের সবজি দিয়ে আর কি পাতলা করে হচ্ছে ঝোল করব, তো সেটা হচ্ছে আপনাদের সাথে আর কি শেয়ার করব। এইটা ফার্স্টে কিন্তু হচ্ছে মাছগুলো আর কি ভেজে তুলে নিলাম। আর হচ্ছে দুই পিস মাছ ছিল, এটা হচ্ছে আর কি ভেজে হচ্ছে তুলে নিছি। আর মাছ ভাজি হচ্ছে তেলের ভিতরে তো পেঁয়াজ বাটা এবং হচ্ছে আদা রসুন বাটাটা হচ্ছে সুন্দরভাবে ভেজে নিছি। তো একটুখানি পানি দিয়ে দিলাম এবং যে শুকনা যে মশলাগুলি প্রয়োজন তো মশলাগুলি হচ্ছে দিয়ে এখন সুন্দরভাবে হচ্ছে আর কি নেড়ে চেড়ে তো হচ্ছে মশলাটা আর কি কষিয়ে নেব আমি। আর এই তো যাই হোক, মশলার ভিতরে কিন্তু একটু পানি দিয়ে হচ্ছে আর কি মশলাটা হচ্ছে কষাতে থাক। এদিকে হচ্ছে আর কি সবজিটা হচ্ছে আমি ধুয়ে নিতেছি। আর এখানে কিন্তু হচ্ছে কাঁচা টমেটো, আলু, তারপর হচ্ছে মূলা আর হচ্ছে ফুলকপি। তো ফুলকপিটা কিন্তু আমরা সবাই অনেক অনেক হচ্ছে পছন্দ করি। যাই হোক, এই তো সবজিগুলো হচ্ছে সুন্দরভাবে আর কি আমি ধুয়ে নিলাম। আর সবজিটা হচ্ছে ধোয়ার পরে কিন্তু দেখতে বেশ সুন্দর লাগতেছে। আর এই তো মশলাটা কিন্তু হচ্ছে কষানো হয়ে গেলে তো সবজিগুলি কিন্তু এখন দিয়ে দিলাম। তো সবজিটা হচ্ছে মশলার সাথে সুন্দরভাবে হচ্ছে নেড়ে চেড়ে তো বেশ পরিমাণে হচ্ছে পানি দিলাম, যাতে সুন্দরভাবে আর কি সবজিটা আর কি সেদ্ধ হয়ে যায়। আর এই তো এই ফাঁকে হচ্ছে ধনিয়া পাতা হচ্ছে ধুয়ে নিতেছিলাম। আর হচ্ছে অনেকগুলি আর কি ধনিয়া পাতা আনছিল, তো বেশ পরিমাণে হচ্ছে আর কি ভর্তা করা হয়েছে। আর কিছুটা আর কি রেখে দিয়েছিলাম তরকারির ভিতরে দেওয়ার জন্য। আর হচ্ছে তরকারির ভিতরে আর কি ধনিয়া পাতা দিলে মোটামুটি আমার কাছে খেতে ভালোই লাগে, কিন্তু আমার হাজব্যান্ড হচ্ছে একদমই পছন্দ করে না। তো যেহেতু আর কি একটুখানি রাখছি তো তরকারির ভিতরে হচ্ছে দিয়ে দেয়, না হলে হচ্ছে ফ্রিজে রেখে দিলে হচ্ছে পচে যায়। আর যাই হোক, এদিকে কিন্তু সবজিটা সুন্দরভাবে আর কি সেদ্ধ হয়ে গেছে। তো একটুখানি হচ্ছে নেড়ে চেড়ে আর কি দিলাম। তারপর হচ্ছে ভেজে রাখা হচ্ছে মাছগুলো এখন আমি দিয়ে দিলাম। আর এই তো মাছটা হচ্ছে দেওয়া হয়ে গেলে তো চার পাঁচ মিনিটের মতন হচ্ছে খুবই কম আছে আর কি হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে তো রান্না করে আর কি আমি নেব। আর এই তো পাশের চুলায় কিন্তু হচ্ছে গরম পানি আমি বসাই দিছি। তো সুন্দরভাবে কষানো হয়ে গেলে তো গরম পানিটা হচ্ছে আমি দিয়ে দিলাম। যেহেতু আর কি ঝোল হচ্ছে রান্না করব, সেই ক্ষেত্রে হচ্ছে একটু পানির পরিমাণটা বেশি দিলাম। আর এই তো পানি হচ্ছে দেওয়া হয়ে গেলে তো ঢাকনা দিয়ে ঢেকে আবার হচ্ছে কিছুক্ষণ আর কি আমি রান্না করে নেব। আর অফ ক্যামেরায় কিন্তু হচ্ছে একটুখানি আমি কাঁচামরিচটা হচ্ছে দিয়ে দিছিলাম। যাই হোক, আর এই তো তরকারিটা সুন্দরভাবে যখন আর কি ফুটে উঠছে তখন হচ্ছে ধনিয়া পাতাটা হচ্ছে আমি দিয়ে দিলাম। তো ধনিয়া পাতাটা দেওয়া হয়ে গেলে তো আবারও হচ্ছে চার থেকে আর কি পাঁচ মিনিটের মতন হচ্ছে আমি রান্না করে নেব। আর এই তো রান্না করে নিলেই কিন্তু হচ্ছে আমার তরকারিটা একদমই আর কি রেডি। আর এই তো মশলা দিলে কিন্তু আমার তরকারিটা কিন্তু রান্না হয়ে গেছে, বেড়ে নিচ্ছি আমি। তো কেমন লাগলো হচ্ছে রুই মাছের হচ্ছে সবজি দিয়ে আর কি পাতলা ঝোল, অবশ্যই হচ্ছে কমেন্ট করে সবাই জানাবেন। তো আজকের ভিডিওটা কিন্তু আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য একটু বেশি বেশি দোয়া করেন। আল্লাহ হাফেজ।